প্রকাশ্যে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে মিমি চক্রবর্তীকে। আরজি কর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় উত্তাল কলকাতা। নারীদের নিরাপত্তা নিয়ে একাধিক দাবিও উঠছে। ঠিক এমন সময় প্রকাশ্যে ধর্ষণের হুমকি পেলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যেই বিষয়টাকে সামনে এনে প্রতিবাদ জানিয়েছেন অভিনেত্রী। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী, ধর্ষণের হুমকি দেওয়ার একটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে ক্ষোভ, হতাশা প্রকাশ করেছেন মিমি চক্রবর্তী। হুমকি দেওয়া সেই অ্যাকাউন্ট থেকে লেখা হয়, মিমি শুধু একটা মেয়ে বলে তার জন্য খারাপ ভাষা ব্যবহার করতে পারছি না। আজ যদি এই ঘটনা মিমির সঙ্গে ঘটত তাহলে কি করতিস? মিমির পরিবারকেও দশ লাখ টাকা দিতিস নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিস, আমি দিয়ে দেব দশ লাখ টাকা ওর পরিবারকে। সেই পোস্ট শেয়ার করে মিমি লিখেছেন, আমরা একজন নারীর জন্যই ন্যায় বিচার চাইছি, তাই না? এরা অনেকের মধ্যে অল্প কিছু মানুষ। এখন ধর্ষণের হুমকিকে নর্মালাইজ করে ফেলেছে এই বিষাক্ত পুরুষ সমাজ। একই সঙ্গে ভিড়ের মধ্যে মিশে গিয়ে বলছে যে তারা নাকি মেয়েদের পাশে আছেন। এটা কোন শিক্ষার পরিচয়?